তো গতবারে যখন আমরা হাতিদের সামনে পড়ছিলাম আর কি, তখন থেকে আমার এই রোডে আসতে একটু ভয় হয়। তো এখন দেখি আমার সামনে একটা আঙ্কেল যাচ্ছে বাইক নিয়ে, ও সম্ভবত রাঙামাটির দিকে যাবে। আর রাঙামাটি দিকে গেলে, রাঙামাটি সাইডে গেলে অনেক ভালো হবে। ওর পিছন পিছন চলে যাবো এখন আমি। তো সামনে চেকপোস্ট, ক্যামেরাটা একটু অফ করে দিই। কিরে, ওই আঙ্কেলটা কই গেল? এখানে আর্মিরা আমাকে এখানে আটকালো। ওদের সঙ্গে কথা বলতে বলতে, আর্মিদের সঙ্গে কথা বলতে বলতে লেট হয়ে গেছে। কারণ আঙ্কেল নাকি দেখি পেছনে চলে গেছে নাকি এদিকে চলে যাচ্ছে কি জানে। ওই আঙ্কেলকে ধরে নাই, কিন্তু আমাকে ধরছে। হাতিদের সামনে পড়ার পর থেকে আর এই রাস্তায় আসতে ভয় লাগে। আগে মনে মনে বলতাম যে ইস, আজকে যদি হাতিদের দেখা পাইতাম তাহলে কত না ভালো হইতো, কিন্তু এখন এখন আসতে প্রচুর পরিমাণে ভয় লাগে। আর এমনিতে এখানকার পরিবেশটা যেরকম, যে মানে একটা ভুতুড়ে ভুতুড়ে পরিবেশ, এমনিতে মনের মধ্যে ভয় ধরে যায়। ওরে ভাই, এইদিকে দেখি একটা রাস্তা যাচ্ছে, এই রাস্তাটা কই যাবে কি জানি। পাহাড় কেটে কেটে রাস্তা করতেছে সম্ভবত। এদিকে ভিতরে কি কি গ্রাম আছে কি জানি, আমি ভিতরে এক- একবারও ঢুকি না এই সাইডে, বড় দামের এই সাইডে আর কি। এই সাইডে সম্ভবত দুই তিনটা গ্রাম আছে। ওই সাইডে যদি রাস্তা হয় ওইদিকে তো আমরা ঘুরতে পারবো। কি জানি কই যাবে, নাকি এখানে একটা রিসোর্ট করবে কি জানি। এই সাইডে তো রিসোর্টই হয় শুধু, অন্যান্য কোনো উন্নয়ন একটু কম হয় আর কি। ও হো হো, কোথাও ঘুরতে গেলে গ্রুপ রাইডে এক ধরনের মজা, আর সিঙ্গেল রাইডে হলো যে এক ধরনের মজা। তো এখন বড়দাম রোডে আমি একা একা রাইড করতেছি, মানে এক্সট্রা লেভেলের ফিল। যেখানে মন চায় এখানে দাঁড়ায় আমি ছবি তুলতে পারতেছি, ভিডিও করতে পারতেছি, কেউ কাউকে বলতে হচ্ছে না যে ভাই সামনে একটু দাঁড়া, মানে এখানে কিছুক্ষণ ভিডিও টিডিও তুলি, করি ছবি তুলি তারপর যাবো গা, এরকম বলতে হইতেছে না। এখন আপনার ভালো মানে আমার যদি এখানে কোন একটা জায়গায় ভালো লাগলো, ওই জায়গায় আমি দাঁড়ায় যাবো গা, ব্যাস, শহরে বলতে হবে না, যেরকম একটা মজা। আর গ্রুপ ট্যুরের যে মজাটা কি, ফ্রেন্ডদের সঙ্গে অনেক মজা করা যায়, অনেক ফিল হয় আর কি, ফিল ছিল করা যায়, মানে একা একা ফিল না নেওয়া যায় না। ফ্রেন্ডদের সাথে আপনি যে ফিল আর সিঙ্গেল আসলে আর এক ধরনের ফিল, এটা বলে বোঝানো যাবে না। যারা গ্রুপ ট্যুর করে আর সিঙ্গেল ট্যুর করে এরাই বুঝতে পারবে। সোলো রাইডে এক মজা, গ্রুপ রাইডে এক মজা। আর এখন আমি সোলো রাইড করতেছি, আমার সামনে পেছনে কেউ নাই, আর শুধু ভিউ গুলো আছে, এই যে ভিউ কাপ্তাই লেকের ভিউ এই সাইডে, আর সামনে হচ্ছে আঁকা বাঁকা রাস্তা।
তবে কাপ্তাই আসার সময় কিন্তু ওয়েদারটা খুব এত ঠান্ডা ছিল না, এখন ব্যাক করতেছি যে রাঙামাটি ব্যাক করতেছি, এখন ওয়েদারটা অনেক ঠান্ডা হয়ে গেছে। আর কয়েক এক ঘন্টা দুই ঘন্টা পরে প্রচুর পরিমাণে ঠান্ডা হবে এখানে। প্রতিবারে আমি আমার ব্লগ গুলাতে মানে যখন বড়দামের সাইডে আসি, মোরগোনার সাইডে, তখন রাঙামাটি থেকে এই সাইড এই দিক দিয়ে আসি। এখন এর উল্টা হয়ে গেছে, আজকে যাচ্ছে হচ্ছে এই সাইড থেকে, মানে কাপ্তাই সাইড থেকে রাঙামাটির সাইডে যাচ্ছে। এখন যদি মোরগোনার ওখানে আমার ফ্রেন্ড কেউ থাকে, ওখানে বসে একটা রং চা খেয়ে যাইতে হবে। এই সাইডে আসছি আর রং চা একটা খাবো না, তা হবে না, তা হবে না। এটা তো আমাদের সানি ভাইয়ের ডায়লগটা হয়ে গেল গা। ও তো সানি ভাইয়ের মানে সানিগিরি ব্লগ গুলা দেখা হয়, অনেক ভালো লাগে। আমাদের মধ্যে বেস্ট মোটো ব্লগার, ভাই সরি সরি সরি, রাঙামাটি না, বাংলাদেশের মধ্যে, বাংলাদেশের বেস্ট মোটো ব্লগার। আরে সানি ভাই কি রাঙামাটি তাই রাঙামাটি রাঙামাটি হতে হতে একেবারে মানে রাঙামাটি একেবারে মুখের ভিতরে ঢুকে গেছে আর কি। চিল, দেখা যাক যদি সামনে যেতে যেতে যদি দেখা পাই তাহলে একসঙ্গে রং চা খেয়ে চলে যাবো। অবশ্য এখন আমার ফ্রেন্ড সার্কেল রাঙামাটির ভিতরে নাই বললেই চলে, সবগুলো বাইরে বাইরে, কেউ থাকে গ্রামে, কেউ থাকে শহরে। মোরগোনা, মোরগোনা। আচ্ছা, এই এখানে প্রোগ্রাম একটা চলতেছে, আর এই প্রোগ্রামে আমার ফ্রেন্ড একটা আসছিল, ওরা চলে গেছে নাকি জানি, প্রোগ্রাম তো মনে হয় শেষ। একটাকে ফোন দিয়ে দেখবো। অনুষ্ঠানটা এখনো শেষ হয় নাই, আমি তো মনে করছি অনুষ্ঠান শেষ হয়ে গেছে। তো সামনে গিয়ে দাঁড়ায়, তারপর আমার ফ্রেন্ডকে কল দিয়ে দেখবো। কিরে, আমার ফোন বাজতেছে, সম্ভবত আমার ফ্রেন্ড আমাকে দেখে ফেলছে।